সুন্দর করে সংসার সাজাতে আমরা সবাই চাই, কিন্তু তার জন্য দরকার একটু বুদ্ধি আর অনেকটা পরিশ্রম। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতোই সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর প্রতিদিনের যেসব সংসারে কাজকর্ম নিয়ে দিনটা শুরু হয়, আজকেও ঠিক সেভাবেই দিনটা শুরু হচ্ছে। তো আমি তো আমার সকালের কাজকর্ম অনেকটাই এগিয়ে নিয়েছি, কারণ আজকে যাব বাবার বাড়িতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আর দেখো কত জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলোও ধুয়ে দিয়েছি, কারণ দু তিন দিনের মতো যাচ্ছি তো, তো সেই জন্য ওর জামা প্যান্ট সেগুলোও ধুয়ে দিয়েছি। তো জামা কাপড় ধুয়ে দিয়ে তারপরে আমি রান্না করব। আর আজকে বৃহস্পতিবার, তো আজকে আবার ঘরের যে লক্ষ্মী আছে সেটাকেও পুজো দিতে হবে। তো সকাল সকাল কাজকর্ম করছি। আর আজকে আমি রান্না করছি বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, তার সাথে করব করলা ভাজা। তো আজকে যেহেতু অনেক সকালে উঠেছি সেই জন্য কিন্তু আমার কাজগুলো খুব সুন্দর হয়ে যাচ্ছে। কি বলতো, দেরি করে উঠলে মানে সব কাজে দেরি হয়, আর যদি সকাল সকাল ওঠা হয় তাহলে কিন্তু কাজগুলো এক এক করে খুব সুন্দরভাবে হয়ে যায়। তো যাই হোক, তরকারিটি নামিয়ে এখন আমি করলাটা ভেজে নিলাম। তারপরেই কিন্তু আমি স্নান করে নিয়েছি। স্নান করে এখন পুজো দেব। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো আমি লক্ষ্মীর পুজো দেব, তার সাথে সাথে যে ঘট আছে সেটাও পাল্টে নেব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো আমার তো ভীষণ ভালো লাগছে। তো ভবিষ্যতেও এইভাবে সাপোর্ট করে যাও। আর তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্লগ করব। তোমাদের একটি লাইক আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক সাহায্য করে।
আর তোমাদের এরকম ভালোবাসা পেলে সত্যিই মানে আমি আরও অনেক দূর এগোতে পারবো, আর আমার কাজের এনার্জিটাও অনেকটা বেড়ে যাবে। তাই জন্য বলছি তোমরা আমার পাশে থেকো আর আমাকে এভাবেই সাপোর্ট করো। তোমাদের অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি পুজোর থালা বাসনগুলো মেজেও নিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন ঘরে চলে এলাম। আর ঘরে এসে এখন আমি রেডি হয়ে নিচ্ছি। তো এখন আমরা যাব, তো টোটোকে ফোন করা হয়েছে, তো টোটো আসবে, তারপরেই আমরা যাব। আর বাবাও যাবে আমাদের সাথে, প্রাপ্তি, আমি আর বাবা, তো আমরা এই তিনজনেই যাব। আর আমি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে এখন বাজে সকাল দশটা। তো আমার সব কাজ হয়ে গেছে, সকালবেলার বাসি কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া, স্নান, পুজো সবই কিন্তু কমপ্লিট করে এখন আমি রেডি হয়ে নিচ্ছি। এখন আমরা বেরোবো। আর একটা সংসার সাজিয়ে গুছিয়ে রাখতে একটু বুদ্ধি আর অনেকটা পরিশ্রম লাগে, সত্যি তাই। মানে একটু বুদ্ধি খাটিয়ে দেখো আমি কত কাজকর্ম করে ফেললাম সকালবেলায়। তো সব কাজ কমপ্লিট করে এখন আমি যাব। আর আমাদের ওই বাড়ির যাওয়ার রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর। তোমরা যারা রেগুলার আমার ব্লগ দেখো তারা তো জেনেই গেছো। যাই হোক, দেখতে দেখতে দেখো আমি বাড়িতে পৌঁছেও গেলাম। আর এসেই দেখি সবাই মিলে কি সুন্দর মানে গল্প করছে আর সবজি কাটছে। সোজা করো।
তুমি রেডি? তো প্রাপ্তি এখন রেডি হয়ে গেছে, ও এখন নিমন্ত্রণ বাড়িতে যাবে, তাই না? তো এই মানে নদী থেকে জল আনতে হয়, তারপর স্নান করাতে হয়, তো বিয়ের মতোই। তো এখানে দেখো সবাই মিলে রেডি হয়ে নিয়েছে, এখন যাব। আর এই যে দেখো ফুচকাওয়ালা যাচ্ছিল, আর দেখতে পাচ্ছ সামনে বাইক, তারপরে পেছনে মানে গাড়ি। আর এখন ফুচকাদেরও কত আরাম, কি সুন্দর বাইকে বসে ঘুরতে পারে। তো যাই হোক, সেই জন্যই মানে তোমাদের দেখানোর জন্যই ভিডিও ক্লিপটা করে রেখেছিলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা নদীর ঘাটে চলেও এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছ নদীর ঘাটে কিন্তু ব্রিজ হবে। তো অনেক দিন এখানকার লোক ভীষণ কষ্ট করেছে, বর্ষার দিনে তো বিশেষ করে। তো যাই হোক, কষ্টের অবসান, তো নদীতে ব্রিজ হচ্ছে। আর আমারও মনে আছে আমরা যখন কলেজে পড়তাম তখন কিন্তু বর্ষার দিনে নৌকায় যেতাম। আর এই যে দেখতে পাচ্ছ সম্পূর্ণটা কিন্তু জলে ভরে যেত। তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু এই কষ্টের অবসান হতে চলেছে। তো তারপরে এই যে আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে ছোট্ট বেবিকে স্নান করানো হচ্ছে, ভিডিও করার জন্য কি সুন্দর সাজিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তো আমি বাড়িতে সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর মা তো ওই বাড়িতে কাজকর্ম করতে ব্যস্ত। তো যাই হোক, এখন আমি সন্ধে বাতি দিয়ে নেব, তারপরে আমরা ও বাড়িতে খেতে যাব। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে আমার তরফ থেকে শুভরাত্রি। টাটা বন্ধুরা।